আসসালামু আলাইকুম। আমাদের Pulsar ns single ডিস্কের যে বাইকটা আছে এইটা মূলত ব্যাটারিটা ডাউন মারছে, ব্যাটারির খুবই খারাপ কন্ডিশন। আমরা মূলত আজকে ব্যাটারিটা চেঞ্জ করতে সিদ্ধান্ত নিছি। এটার ব্যাটারির যেই কন্ডিশন এটা এরকম হয়েছে, যখন আমরা সেলফ দিতে চাই, মূলত যখন সেলফে স্টার্ট করতে যাব তখন একেবারে স্টার্ট নেয় না, একদম সাদা হয়ে গেছে। বাইরে অনেক আগেই বলছিলাম আমি চেঞ্জ করার কথা, কিন্তু চেঞ্জ করা হয় নাই, যার কারণে এখন কন্ডিশন খুবই খারাপ। তো এই যে ns এর মূলত ব্যাটারি আমরা জানি হচ্ছে বারো ভোল্টের, বারো ভোল্টের চার অ্যাম্পিয়ারের ব্যাটারি। আপনার যদি ডাবল ডিস্ক হয়, আমি দেখাই দিচ্ছি, এটা কিন্তু সিঙ্গেল ডিস্কের বাইক, এটার abs টেবিএস কিছু নাই, সিঙ্গেল ডিস্কের বাইক। যদি আপনার ডাবল ডিস্ক হয় ওইটাতে কিন্তু আবার আট অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগবে, এইটাতে হচ্ছে চার অ্যাম্পিয়ারের ব্যাটারি। এবং এটার ঘাটটা কিন্তু ছোট, মানে ব্যাটারির যে জায়গাটা, ব্যাটারির সাইজটা ছোট। মূলত abs বাইকগুলোতে যেটা হয় আমরা জানি ওইখানে কিছু সেন্সর থাকে, এর সাথে সাথে abs কন্ট্রোল করতে গেলেও আমরা জানি যে একটু পাওয়ার বেশি লাগে, ব্যাটারি একটু বড় ব্যাটারি লাগে। তো ওইখানে একটু বড় ব্যাটারি আপনার ইনস্টল করতে হবে। বাট এইটার ক্ষেত্রে আমরা চার অ্যাম্পিয়ার হইলেই হয়ে যাবে, বারো ভোল্ট চার অ্যাম্পিয়ার। তো এখন মার্কেটে মূলত যেই ব্যাটারিগুলো আছে আপনি আপনার পছন্দ মতো লাগাইতে পারেন। আমাদের এই বাইকটা সতেরো হাজার সাতশো বাইশ কিলোমিটার মতো চলছে। তো এর আগে এই বাইকটারে আমরা মূলত কখনোই ব্যাটারি চেঞ্জ করি নাই, এই প্রথমেই ব্যাটারিতে সমস্যা আমরা পাইছি। বেশ কয়েকদিন ধরেই, কয়েকদিন না কয়েক মাস ধরেই ব্যাটারিটা ডাউন ডাউন অবস্থা আছে, এই হচ্ছে অবস্থা। তো এখন মূলত ব্যাটারি চেঞ্জ করার পরে কতটুকু উন্নতি হয় এটাই আমাদের দেখার বিষয়। ইন্ডিকেটর লাইট তো ঠিকভাবে জ্বলতেছে এবং সাউন্ডটা আপনি দেখেন কেমন হয়। আমরা যদি এই পাশেরটা দেখি তাহলে এই পাশেরটা এরকম শব্দ দিচ্ছে। বাকি লাইট যদি আমরা দেখি, আপার লাইটও জ্বলতেছে, কিন্তু ব্যাটারি ডাউন তো ডাউনই, এই জ্বলা তো জ্বলা না। আমরা সামনের দিকে এখন দেখবো যে আসলে ব্যাটারি চেঞ্জ করার পরে পরিবর্তন কতটুকু আসে।
আব্বু জি আঠারো হাজার চারশো।
তাহলে এটা খুলো না, দাঁড়াও দেখে নাও ভালো করে।
আমার বাইকের যেই ব্যাটারির ঘাট, ওর সাথে এই ব্যাটারিটাই যাচ্ছে। আর এই যে ব্যাটারিটা আছে এইটা মূলত বারো ভোল্ট পাঁচ দশমিক আট এইচ মানে অ্যাম্পায়ার।
এইটা মনে হয় ডবল ডিস্কে যাবে ভাই।
তো এইটা মূলত একটু বড় সাইজের। যদি আপনি এইটা লাগাইতে চান লাগাইতে পারবেন, তবে আপনার ওই পুরা জিনিসটাই চেঞ্জ করা লাগবে বাইকের, যেটাতে আপনি মূলত ব্যাটারিটা রাখবেন। তো আমার যেহেতু এইটা আগেই ওই মাপের আছে, আমি সেম মাপেরই লাগাইতে যাচ্ছি। আপনি আপনার মতো যদি চান মডিফাই করতে পারেন।
সিটটা কই? সিটটা নিয়ে আসেন, সিটের তলায় আছে।
এই জিনিসটা কি জন্য দিছিল?
এটা দেয়া ওই প্রথম থেকেই।
ধরো গুছাও, সিটটা ধরে রাখলে হবে না তো।
কাভারটা খুলে ফেল।
খুলবেন, সমস্যা নেই ভাই। এই ব্যাটারির পাওয়ার আর এটা ঠিকঠাক আছে কিনা দেখেন তো একবার।
হুম।
কই রাখা আছে?
যে ওয়ারেন্টি কার্ডটা পড়ে গেল, ওয়ারেন্টি কার্ডটা একটু রেখে দিতে হবে।
ওটা রেখে দিতে হবে।
হুম,
ঠিক আছে, সমস্যা নেই।
ঠিক আছে না?
হুম,
সাড়ে সাড়ে চার
আর এটা হলো পাঁচ।
পাঁচ। আচ্ছা সমস্যা নেই।
সমস্যা নেই।
হ্যাঁ,
এগুলো একটু ঘষে ইয়ে,
ঘষা রয়েছে, কেস কাগজ নিয়ে এসো। ঘষা রয়েছে, সমস্যা নেই, থাক। এসো তো, এসো,
তারপরে একটু ওই ঘষা দিলে
নিয়ে এসো। ঘষা রয়েছে খুব ভালো করে,
আরে কিকটা ভাই বিশাল জ্যাম, বুঝছেন তো, লাদা দি লাদা দিয়ে মনে হচ্ছে পা ব্যথা হয়ে যাচ্ছে।
আমি নিজে নিজে খুলে এটা চার্জ করে চার্জ করে আবার তা যা তা হয়েছে।
বসে গেলে ব্যাটারি খুব কমই ভালো হয় বা
কিছু করার নেই। হ্যাঁ,
এটা কি চার্জার ফ্যান ম্যান বানানো হয় না?
না, ও নষ্ট হয়েছে।
ছোট স্ক্রুড্রাইভার
চেষ্টা করে দেখেন আপনার মন চাইতেছে যেহেতু। আমারও বাড়ি একটা আছে, নিয়ে নিন।
ওটা সোজা করে দাও, হয়নি, আরো ঠেলা দাও। লাগবে না।
ব্যাটারি গরম হয়ে গেছে, ব্যাটারির সমস্যা।
লাগাই দিই।
হুম, অল্প টাকা
আর কোনো জায়গায় কোনো সমস্যা আছে মনে হয়?
নেক্সট।
নিউট্রাল আছে? ইন্ডিকেটর লাইটের সাউন্ডই কম মনে হয়।
হরেন ঠিক আছে।
হুম, আচ্ছা সর বেটা, এখন পুরো ওকে। মূলত ns এর ব্যাটারি আমাদের পরিবর্তন সম্পূর্ণ হয়েছে। আমি যেটা বললাম যে আমাদের চার এম্পিয়ারের ব্যাটারি ছিল, চার দশমিক পাঁচ এম্পিয়ার আসলে ছিল, এখানে হয়তো বা আমার বুঝতে একটু ভুল হয়েছিল। আর এটা হচ্ছে বারো ভোল্ট পাঁচ এম্পিয়ার, তো সমস্যা নাই, ঘাট একই ঘাট। এটা হচ্ছে সেলফ পাওয়ারের ব্যাটারি, তাদের প্রমোশন আমি করতেছি, বিষয়টা এরকম না, তবে ব্যাটারিটা আমার কাছে ভালোই মনে হয়েছে। আমি আমার আগের বাইকেও একটা লাগাইছি, এটাতে পাঁচ মাসের একটা তারা গ্যারান্টি দিতেছে, গ্যারান্টি না ওয়ারেন্টি যেন, ছয় মাসের বলছে, ছয় মাসের একটা ওয়ারেন্টি দিতেছে, যেটা ভালো বিষয়। ছয় মাসের যদি সমস্যা হয় তাহলে তারা আবার চেঞ্জ করে দেবে। এবং এখন কিন্তু খুব সুন্দর কাজ করতেছে, আমি দেখাই দিই, এটা একবারই হয়ে গেছে। আরেকবার দেখাই, এখন এটা খরচ কেমন আসতে পারে? খরচ বিভিন্ন কোম্পানি বিভিন্ন দামে তাদের ব্যাটারিগুলো বিক্রি করে। এইটার ক্ষেত্রে আমি এক্স্যাক্ট খরচটা আপনাদের বলতেছি না, তবে বারোশো থেকে তেরোশো টাকা আপনার কাছে দাম চাইতে পারে। একটু দাম দর করে আপনি কমে পাবেন। চেষ্টা করবেন ডিলারের কাছ থেকে নেয়ার। ডিলারের কাছ থেকে নিলে মূলত ওরা চিপ রেটে দিয়ে দেয়। আর খুচরা দোকান পর্যায়ে যেগুলো আছে ওইখানে যদি আপনি নিতে চান তাহলে আবার আপনার খরচ বেশি করতে হবে। তো মূলত এটার এইরকমই দাম পড়বে, এক হাজার থেকে বারোশো টাকা আপনার দাম পড়তে পারে। আর দাম একটু বেশি চাইবে, তেরোশো চোদ্দোশো জায়গা বেঁধে হয়তো চাইতে পারে, তবে হাজার বারোশো টাকার ভিতরেই আপনি এই ব্যাটারিটা পাবেন। এবং ছয় মাসের যেহেতু warranty আছে, তো একটা নিশ্চিন্ত ভাব আমরা তো রাখতেই পারি। এখন সামনের দিকে চালাই চালাই দেখি সামনে আসলে কতটুকু ভালো আমারে ও সাপোর্ট দিতে পারে।